হ্যালো গাইস, কেমন আছো সবাই? বরাবরের মতোই স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, বাঙালিদের প্রতিভা যে কোন লেভেলে পৌঁছে গেছে তা তোমরা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবে না। অন্যান্য দেশে পশু পাখিদের ট্রেন করে বিভিন্ন ধরনের কাজ করানো হয়, আর বাংলাদেশে পশু পাখিদের ট্রেন করে tiktok করানো হয়, আর আমরা সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। তো গাইস চলো বকবক না করে ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করে দিই। কিছুদিন আগে বাংলাদেশের tiktoker কমিউনিটি জঙ্গলে একটি হাতির বাচ্চাকে খুঁজে পায়। দেন তারা সেই হাতির বাচ্চাটাকে ট্রেন করে কিছুটা অমানুষের মতো আর কিছুটা মেয়েদের মতো তৈরি করে। স্ক্রিনে তোমরা সেই হাতির বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, যেটা এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো গাইস, এই হাতিটা মেল নাকি ফিমেল এখনো জানা যায়নি, তাই কখনো কখনো এটা প্যান্ট শার্ট পরে, আবার কখনো কখনো মহিলাদের শাড়ি ব্লাউজ পরে। আর এখন এই হাতির বাচ্চাটির tiktok এ ফলোয়ার রয়েছে 2.8 মিলিয়ন। শালার আমরা কি করলাম জীবনে? তো যাই হোক গাইস, এই হাতির বাচ্চাটা এখন কি ভিডিও বানায় সেটাই দেখে আসি।
রাত 12টা বাজলে তোমার কি হয়?
রাত 12টা বাজলে ঘড়ির কাঁটাও একটার উপরে একটা উঠে, আর আমরা তো মানুষ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভিডিওটা যেরকমই হোক গাইস, লজিকটা কিন্তু সেই ছিল। এখন কথা সেটা না, কথা হচ্ছে তুই যে দুষ্টু মুষ্টি করে লাফ দিয়ে ওর উপরে উঠে যাস, একটা বার চিন্তা করে দেখেছিস ও যদি তোর উপরে উঠে যায় তোর অবস্থাটা কি হবে?
খতম, bye bye, tata, good bye, Gaya.
বাইরে 5টা বছর এসে বিয়া করছি, 5 বছরে 5টা বাচ্চা লইলেন, একটা বছর ছাড় দিলেন না। আমি তো একটা মানুষ, আমি তো ফ্যাক্টরি না। বিশ্বাস করেন, আপনি আরেকটা বিয়া করলে আমি খুবই খুশি হবো। আমার উপর দিয়ে যে কি যায় এটা আমিই জানি।
ভাই, 5 বছরে 5টা বাচ্চা নেওয়ার কি প্রয়োজন? ওর যে প্যাট, এক বছরে আমার মনে হয় 15 থেকে 20টা বাচ্চা নেওয়া যাবে ইজিলি।
चाचा, ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है क्या?
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা উনি যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট ওর লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
झूठ बोलो, बार बार झूठ बोलो, जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
গাইস, একমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্য আমি tiktok ইনস্টল করেছিলাম আর এই ভিডিওগুলো দেখেছি। এখন আমার মাথায় কাজ করছে না, আমার মরতে ইচ্ছে করছে। যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনটা অন করে রাখো যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা তোমার বাড়ির দরজায় পৌঁছে যায়। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতেই।